যারা হোয়াটসঅ্যাপ ইউজার আছেন তাদের জন্য একটা সতর্কবার্তা, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে কিন্তু আমার ইন্টারফেসে দেখতে পাচ্ছেন যে ছবি কিংবা আপনার ছবি আপনার সেন্ড করবে, সেই ছবি আপনি ডাউনলোড করবেন, দেন আপনার ফোন কিন্তু ক্র্যাক হয়ে যাবে। এমন একটা বর্তমান খুব চলছে, হ্যাঁ, একটা ফেক বা স্ক্যামের একটা ইয়া চলছে বর্তমান সোশ্যাল মিডিয়াতে। তো সেটা নিয়ে ডিসকাস করবো আজকে, ঠিক আছে? তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ফেক বা স্ক্যাম কিভাবে করে, কিভাবে হয়, A to Z 100%, 0 থেকে 100% প্রোভাইড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন আর বিস্তারিত আমরা ভিডিওর মাধ্যমে ডিসকাস করবো, ঠিক আছে? তো আজকে আলোচনার যেটা বিষয় সেটা হচ্ছে যারা হোয়াটসঅ্যাপ ইউজ করেন, ঠিক আছে, এই হোয়াটসঅ্যাপে কিন্তু অনেককে অনেকভাবে মেসেজ দিচ্ছে কিংবা দেওয়ার ট্রাই করছে, যারা আপনার স্ক্যাম করার টেন্ডেন্সি রাখছে। হ্যাঁ, তো এরা কি করছে, আপনার হচ্ছে কোনো একটা ইম্পর্টেন্ট কোনো কিছু টাইপ করছে, টাইপ করে আপনাকে সেন্ড করছে, দেন সাথে একটা ছবি কিংবা দু একটা ছবি দিয়ে দিচ্ছে। এখন কিভাবে কি করছে সেটা আমি আমার কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হচ্ছে এই দেখেন, এখানে দেখেন হোয়াটসঅ্যাপে আমার সঙ্গেও হয়েছে আপনার গতকালকে। তো হচ্ছে এই ফটো আপনাকে দিবে, আপনি যখনই ডাউনলোড করবেন, ঠিক আছে, তখনই আপনার ফোন কিন্তু ক্র্যাক হয়ে যাবে, ঠিক আছে। বিশেষ করে হোয়াটসঅ্যাপে যারা বেশি হচ্ছে কথোপকথন করেন কিংবা আপনাদের বাইরের সাথে কমিউনিকেশন করেন, তো এখানে কি আপনার এমনও হতে পারে যে আপনার আপওয়ার্ক, ফাইবার অথবা আপনার মার্কেট প্লেস থেকে বায়ার হিসাবে আপনাকে নক করতে, কথা বলতে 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 কিন্তু আপনাকে এই ক্র্যাক ফাইল যখন, কোডিং ফাইল যখন আপনাকে দিয়ে দিবি, আপনি তখন দেখার জন্য কিন্তু এই ফটোগুলো দেখার জন্য কিন্তু আপনি চাইবেন যে এটা আমার আসলে দিচ্ছে, দেখি কি জিনিস, আমি ডাউনলোড করি। এখন যখনই আপনি সেই ফটো বা ডকুমেন্টটা ডাউনলোড করবেন তখনই কিন্তু আপনার ডিভাইস আর ক্র্যাক হয়ে যাবে। বিশেষ করে যখন ডাউনলোড আপনার কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু আপনার ফোন কিংবা আপনি যে ডিভাইস থেকে ডাউনলোড করছেন সেই ডিভাইসটা ক্র্যাক হয়ে যাবে, বিশেষ করে হোয়াটসঅ্যাপ। এখন কোশ্চিন হচ্ছে যে আপনার ডিভাইস যখন ক্র্যাক হয়ে যাবে তো এতে করে আপনার সমস্যাটা কি? হ্যাঁ, সমস্যাটা কি সেটাই আলোচনা করার জন্যই এই ভিডিওটা। হ্যাঁ, তো সমস্যাটা যেগুলো হবে সেগুলো হচ্ছে যে আপনার যে পার্সোনাল ডাটাগুলো আছে সেই ডাটাগুলো কিন্তু অ্যাজ এ আপনার পার্সোনাল, তাই না? তারপরে হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়াতে অনেক থাকে না, সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনার মেইলে কার্ড অ্যাড করা আছে, আপনার ট্রানজেকশন করেন কিংবা বাইরের সাথে আপনার লেনদেন করেন, তারপরে বিকাশ নগদ রকেট আছে, আছে না অনেক অনেক কিন্তু গেটওয়ে, পেমেন্ট গেটওয়ে গুলো আমরা সচরাচর ইউজ করে থাকি। তারপরে আপনার সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট, ফেসবুক, ইউটিউব, টুইটার, মানে আপনাদের পার্সোনাল অ্যাকাউন্টগুলো আছে সেগুলো, ঠিক আছে, এগুলো কিন্তু আপনার ট্র্যাক হয়ে গেলে সমস্যাটা কি হবে? কিছুই হবে না, কিন্তু আপনার যে পার্সোনাল ডাটা, আপনার কার্ড, আপনার ডিভাইস ক্র্যাক হয়ে যাচ্ছে, এখান থেকে আপনি কার সঙ্গে কমিউনিকেশন করছেন সেগুলো কিন্তু যারা স্ক্যাম করছে তারা কিন্তু দেখে ফেলছে, প্লাস তাদের সাথে দাবিও রাখতে পারে। আবার আপনার কার্ডে যদি কোনো টাকা বা ব্যালেন্স থাকে সেগুলো হচ্ছে আপনার এই স্ক্যামাররা হ্যান্ড ওভার করে নিতে পারছে। তাহলে মানে মোরাল অফ the story হচ্ছে এটাই যে আপনারা যারা হোয়াটসঅ্যাপে বেশি কথোপকথন করেন বিশেষ করে তাদের জন্যই 100% সতর্কবার্তা এটাই যে হচ্ছে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। কেননা যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না কথাই আছে না, তো আপনার ডিভাইস, আপনার ফোন, এটা আপনার পার্সোনাল একটা জিনিস। এই ফেক স্ক্যামারদের নাগালে পড়ে আপনার পার্সোনাল ডাটা বা পার্সোনাল তথ্য, পার্সোনাল জিনিসগুলো হ্যান্ড ওভার হওয়ার আগেই আপনি সতর্কতা অবলম্বন করুন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে দেখেন, আমার ফার্স্ট যে ফটোটা এখানে দেওয়া আছে সেই ফটোটা দেখলে বুঝতে পারবেন যে সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেকভাবে আমাদেরকে সাবধান করা হচ্ছে। আমরা যদি এটা মানি তাহলে ভালো আমাদের জন্য, যদি না মানি সেক্ষেত্রে কিন্তু বিপদের সম্মুখীন আমারই হইতে হবে। এখন আপনাকে যে কেউ একটা টেক্সট দিয়ে দিল, সাথে একটা ফটো দিয়ে দিল, আপনি দাম করে ডাউনলোড করলেন কিংবা সিন করলেন, আসলে কি ফটো দিচ্ছে, এতে করে আপনার ফোন ক্র্যাক হয়ে গেল। কারণ ফোন আপনি যতই চেঞ্জ করেন আপনার ডাটাগুলো তো হ্যান্ড ওভার হয়ে যাচ্ছে, তাই না? আপনার পার্সোনাল যে ইয়েগুলো আছে সেগুলো তো হারায় যাচ্ছে, সেগুলো তো সে নিয়ে নিচ্ছে। আপনাকে এমনও হতে পারে যে এই যারা স্ক্যামার বা ফেক, হ্যাঁ, এই আপনার এটা কিন্তু আপনাকে বিভিন্নভাবে কিন্তু মানে হুমকির মুখোমুখি ফেলতেও পারে। তাহলে কি করতে হবে আমাদেরকে? এই সম্বন্ধে 100% জ্ঞান অর্জন করতে হবে, যাতে একজন প্রতারক আপনার সঙ্গে প্রতারণা করতে না পারে, তাই না? তো এর জন্য যে রুলসগুলো মেনটেন করা প্রয়োজন সেগুলো আমি তো বলেই দিয়েছি। বিশেষ করে আপনাদের উদ্দেশ্যে বলছি একটাই, যেটা হচ্ছে যারা হোয়াটসঅ্যাপ ইউজার, বিভিন্ন কাজে আপনারা হোয়াটসঅ্যাপ ইউজ করেন দেশ ও দেশের বাইরে, তাদের উদ্দেশ্যে বলছি যে কোনো ফটো টেক্সটের সাথে যদি নতুন কোনো পার্সন আপনার পূর্বের পরিচিত না, কিংবা আপনার যদি সন্দেহ হয়, দয়া করে ভাই ডাউনলোড করবেন না। কেন করবেন না সেটা তো বলে দিলাম যে আপনার ডিভাইস ক্র্যাক হয়ে যাবে, আপনার পার্সোনাল ডাটা হ্যান্ড ওভার হয়ে যাবে, আপনার ব্যাংকে যে আপনার যে ব্যাংক অ্যাপস অথবা সাইটগুলো আছে সেগুলো ক্র্যাক হয়ে যাবে, আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো এমনকি হুমকির মুখোমুখি হয়ে যাবে। এমন হতে পারে যে আপনার পার্সোনাল ভাই ব্রাদার অথবা ফ্যামিলির কাছে কিন্তু ফিনান্সিয়াল সাপোর্ট চাচ্ছে আপনি হয়ে, কিন্তু আপনার বাবা মা ভাই কিন্তু ঠিকই সাপোর্ট দিয়ে দিচ্ছে। দিন শেষে কি হচ্ছে, টাকা পাওয়ার পরে দেখছি যে আপনি সে না। তাহলে কি করতে হবে, আগে থেকেই আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, এখন এইগুলো মেনটেন করার জন্য যেসব কাজ করা প্রয়োজন, যেগুলো আমাদের একান্তই প্রয়োজন জানা, সেগুলো তো বলেই দিলাম। পাশাপাশি আপনারাও একটু রিসার্চ করবেন, ঠিক আছে? আর তারপরেও তো বোঝা যায় যে কে রিয়েল কে ফেক, ঠিক আছে? বিশেষ করে একটা কথাই বলবো, আপনারা হোয়াটসঅ্যাপ ইউজাররা চ্যাট অপশনে গিয়ে এই ডাউনলোড অটো ডাউনলোডের সিস্টেম যেটা আছে সেটা আপনারা অফ করে রাখবেন। যেটা প্রয়োজন সেটা ডাউনলোড করে নেবেন, যেটা প্রয়োজন নয় সেটা আমার ডাউনলোডের দরকার নাই। কেন নয়, এই ফেক প্রতারকদের ভিড়ে কিন্তু ভালো মানুষ চেনা খুবই টাফ ভাই। এখন আমার থেকে ভালো আপনি বুঝতে পারছেন যে আপনি কেমন পার্সনের সাথে কমিউনিকেশন করেন। আমাকে যেমন দেখেন, এই যে এখানে যে একটা দেখতে পাচ্ছেন +966, একজন মেসেজ করছে, এটা কিন্তু আমাকেই করছে। আমার করছে মেসেজ, আমার কিন্তু অটো ডাউনলোড অফ করা আছে। আমাকে যখন করছে, মানে আমার আছে অনেক social media account plus market place অ্যাকাউন্টগুলো আছে, আমাকেই করছে। তো এই মেসেজটা করার পরে রিসেন্টলি আমি দেখলাম যে একজন আমার ফটো সেন্ড করছে, তার কিছুক্ষণ পরেই দেখতেছি এই ফেসবুকে এই পোস্টটা আমার একজন শেয়ার করলো। হ্যাঁ, তো দেখে আমার মনে হলো যে আমি তো সতর্কতা অবলম্বন করবো, এর পাশাপাশি আমার শুভাকাঙ্ক্ষীগুলো সতর্কতা অবলম্বন করুক, যাতে তাদের কোনো বিপদ না হয়। তো এই জন্য ভিডিওটা তৈরি করা। তো আশা করি সবাই বুঝতে পারছেন, ঠিক আছে? আর social media account, bank card plus personal ইনফরমেশনগুলো মানে সিকিউরিটির সাথে রাখার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে অটো ডাউনলোড অপশনটা অফ করে রাখবেন। আর সেকেন্ড কথা হচ্ছে, নতুন কেউ ফার্স্ট মেসেজই যদি কিছু টেক্সটের সাথে একটা ফটো থাকে, সেটা কখনোই আপনি ডাউনলোড করা ট্রাই করবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি যে আপনাদের নির্দেশনাগুলো দিলাম সেগুলো মেনটেন করার চেষ্টা করেন। আশা করি আপনার social media account, card, personal ডাটাগুলো save থাকবে ভাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।